হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার হাতে ডিএক্সএন এর নিম ফেস ওয়াশ। ফেস ওয়াশটা খুবই চমৎকার একটি ফেস ওয়াশ, হেভি সুন্দর। এটা আমি ইউজ করি এবং আমার বাসাতেও ইউজ করে, আমার কয়েকটা ফ্রেন্ড ইউজ করে। জিনিসটা এত সুন্দর, এত ভালো, যদি কেউ না ব্যবহার করে তাহলে বুঝতে পারবে না। মুখের কালো কালো ছোট ছোট দাগ এবং বরুণের দাগ এবং বরুণ সব কিছু দাগ মিশে যাইতেছে। আমার বন্ধুর গালে দাগ ছিল, সে সব মিশে যাইতেছে। খুবই ভালো একটি প্রোডাক্ট নিম ফেস ওয়াশ ডিএক্সএনের। যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে বুঝবেন, যদি কেউ না ব্যবহার করেন তাহলে কোনোভাবেই বুঝতে পারবেন না এটা আসলে কি একটা প্রোডাক্ট। ডিএক্সএন মানেই সুস্থতা, ডিএক্সএন মানেই আমাদের একটা জীবনের একটা আলোর একটা রাস্তা, যেটা নিয়ে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদেরও লাভ, আমাদের নিজেদের একটা কেরিয়ারও করবে আমাদের এটার থেকেই। তো হ্যালো গাইস, আমরা সবাই চেষ্টা করব ডিএক্সএনের নিম ফেস ওয়াশ ব্যবহার করার জন্য। আর কে কে আমরা ব্যবহার করি কমেন্টে আমরা সবাই জানাবো যে কে কোথায় আজ থেকে আমরা ব্যবহার করছি। Good morning D X N.